সুন্দরবন জঙ্গল, যেখানে গাছেরা কথা বলে আর পশুরা একসাথে মিলেমিশে থাকে। এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী ছিল শেরু বাঘ। <laughs> অন্তত সে নিজেই নিজেকে তাই মনে করত।
এই জঙ্গলে আমার চেয়ে শক্তিশালী আর কেউ আছে? সবাই আমাকে ভয় পায় আর সম্মান করে। আমি এই জঙ্গলের রাজা।
কিন্তু শক্তিই কি সবকিছু? জঙ্গলের অন্য প্রান্তে ছিল ভল্টু হাতি। সে আকারে বিশাল হলেও তার মনটা ছিল ফুলের মতো নরম।
ধন্যবাদ ভল্টু দাদা, তুমি না থাকলে আমার ডিমগুলো তো পড়েই যেত।
আরে, এতে আর কি হয়েছে? আমরা তো সবাই বন্ধু, তাই না?
ভল্টু, তুমি সত্যিই অনেক দয়ালু, কিন্তু শেরু রাজার সামনে একটু সাবধানে থেকো। সে তোমার জনপ্রিয়তা একদম পছন্দ করে না।
রঙিন ফুলে ভরা একটি সুন্দর মাঠ। বানর গাছের এক ডাল থেকে আরেক ডালে ঝুলছে আর হাসছে। খরগোশ তার পাশে বসে গাজর খাচ্ছে। মাঠের মাঝখানে এক বড় পাথরের ওপর বাঘ বসে আছে, তার মুখে গর্বের হাসি।
এই মায়াবনে আমার চেয়ে সাহসী আর কেউ আছে? আমি একাই দশটা হায়নার সমান।
তা তো বটেই বাঘমশাই, তোমার গর্জনে তো জঙ্গলের মাটিও কেঁপে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। আমি তো আপনার ছায়া দেখলেও দৌড়ে পালাই।
বাঘ হাসতে থাকে। এমন সময় টুনি পাখি উড়তে উড়তে সেখানে আসে। তার মুখে চিন্তার ছাপ।
বাঘমশাই, সর্বনাশ হয়েছে!
সবাই টুনির দিকে তাকায়। দূর থেকে হাতি ধীর পায়ে এগিয়ে আসে। তার পেছনে ধূর্ত চোখে শিয়াল আসছে।
কি হয়েছে টুনি? এত ভয় পেয়েছো কেন?
আমাদের জঙ্গলের চাঁদ পাথরের আলো কমে যাচ্ছে, আমি নিজে দেখে এসেছি।
টুনি ঠিকই বলছে, আমিও লক্ষ্য করেছি জঙ্গলের ফুলগুলো আগের মতো আর ফুটছে না। নদীর জলও যেন ঘোলা হয়ে আসছে।
চাঁদ পাথর? ওসব বুড়োদের গল্প। আলো কমেছে হয়তো মেঘ করেছে তাই।
হঠাৎ করেই আকাশটা একটু অন্ধকার হয়ে আসে। জঙ্গলের উজ্জ্বল রঙগুলো যেন ফ্যাকাসে হতে শুরু করে। সবাই পাহাড়ের চূড়ার দিকে তাকিয়ে আছে। সেখানে একটি বড় স্ফটিক পাথর রাখা, কিন্তু তার আলো খুবই ক্ষীণ। জঙ্গলের উপর একটা ধূসর আভা নেমে এসেছে।
ওই দেখো, ওগুলো কি?
দেখা যায় জঙ্গলের ছায়াগুলো জীবন্ত হয়ে উঠছে এবং ছোট ছোট ছায়ামূর্তির মতো ঘুরে বেড়াচ্ছে। তাদের লাল চোখ জ্বল জ্বল করছে।
এগুলো তো ছায়াভূত।
সবাই চিন্তিত মুখে বসে আছে। এমন সময় গাছের কোটর থেকে চোখ খোলে পেঁচা, তার চোখে জ্ঞানের আলো।
ভয় পেও না, মায়াবনের উপর অশুভ ছায়া নেমেছে। চাঁদ পাথরের শক্তি কমে যাওয়ায় ছায়া জগৎ জেগে উঠেছে।
কিন্তু এর উপায় কি পেঁচা দাদু?
উপায় আছে। প্রতি একশো বছর পর চাঁদ পাথরকে নতুন করে জাগিয়ে তুলতে হয়। এর জন্য তিনটি কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। যে সাহসী প্রাণী এই তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, সেই পারবে চাঁদ পাথরকে স্পর্শ করে তার শক্তি ফিরিয়ে আনতে।
আমি যাব। আমার সাহসের পরীক্ষা হবে আজ। এই জঙ্গলকে আমি বিপদের মুখে পড়তে দেব না।
কিন্তু পথ যে বড় কঠিন বাঘ।
আমরাও তোমার সাথে যাব, একা নও তুমি।
হ্যাঁ, আমিও যাব।
আমি আকাশ থেকে পথ দেখাবো।
বেশ, আমিও আসছি। দেখি না ব্যাপারটা কত দূর গড়ায়।
দলটি রহস্যময় প্রতিধ্বনি গুহার দিকে এগিয়ে চলেছে। পথে একটি নদী, কিন্তু তাতে জলের বদলে ঘন মধু।
আরে, এ তো মধুর নদী, পার হব কি করে?
দাঁড়াও মশাই, এটা সাধারণ মধু নয়, এটা ঘুমের মধু। একবার পড়লে আর উঠতে পারবে না।
বানর তার লম্বা লেজ দিয়ে গাছের ডালে ঝুলে নদীর ওপারে চলে যায় এবং একটি মোটা লতা নিচে ঝুলিয়ে দেয়। সবাই সেই লতা ধরে নদী পার হয়।
গুহার মুখটা অন্ধকার আর ভয়ঙ্কর। ভেতর থেকে অদ্ভুত ফিসফিস শব্দ আসছে।
এটাই প্রথম পরীক্ষা, ভয়ের প্রতিধ্বনি। এই গুহা তোমাদের মনের সবচেয়ে বড় ভয়কে শব্দে পরিণত করবে। কান দিলে চলবে না, মনকে শক্ত রাখতে হবে।
ভেতরটা অন্ধকার, শুধু কিছু জোনাকি পোকা জ্বলছে। হঠাৎ গুহার দেয়াল থেকে শব্দ ভেসে আসে।
তুমি সাহসী নও, তুমি একা। তোমার বন্ধুরা তোমায় ছেড়ে পালাবে।
গানের মাথা খেয়েছো নাকি বাঘমশাই? ও সব বাজে কথা, আমরা তো আছি।
খরগোশ হঠাৎ করে তার স্বরে গান গাইতে শুরু করে। তার বেসুরো গানে গুহার প্রতিধ্বনি কিছুক্ষণ থেমে যায়। সবাই হেসে ফেলে। বাঘের ভয় কেটে যায়, সে গর্জন করে ওঠে।
আমরা একসাথে আছি।
এই গুহাটি আয়নার মতো চকচকে দেয়ালে ভরা। সেখানে ঢুকতেই তারা নিজেদের সামনে লোভনীয় খাবারের স্তূপ দেখতে পায়।
বাহ, কত ফল! আমার তো খুব খিদে পেয়েছে।
দাঁড়াও, ওটা আসল নয়। ভালো করে আয়নায় তাকাও।
সবাই দেখে আয়নার প্রতিফলনে খাবারের বদলে পাথর আর কাঁটা দেখা যাচ্ছে।
এটা মায়াজাল। আমাদের আসল পথ খুঁজে বের করতে হবে। ওই তো, ওটা আসল পথ নয়। যেটা আসল সেটার প্রতিবিম্ব থাকবে না।
তারা সাবধানে এগোতে থাকে। বাঘ এবার নিজের শক্তির বদলে শিয়ালের বুদ্ধির ওপর ভরসা করে। অবশেষে তারা একটি দরজা খুঁজে পায় যার কোনো প্রতিবিম্ব নেই। তারা একটি বিশাল গোল দরজার সামনে এসে দাঁড়ায়। দরজার মাঝখানে একটি পাথরের মুখ।
আমি এই গুহার রক্ষক। আমার শেষ পরীক্ষায় স্বাগত। এটি শক্তির বা বুদ্ধির পরীক্ষা নয়, এটি অন্তরের পরীক্ষা। আমার ধাঁধার উত্তর দাও, তবেই পথ পাবে। আমার কোনো শরীর নেই, তবু আমি মনকে শক্তিশালী করি। আমি একা থাকলে দুর্বল, কিন্তু অনেকে মিলে থাকলে পাহাড়ও সরাতে পারি। হুম, বলো তো আমি কে?
সবাই ভাবতে থাকে। বাঘ শক্তি, সাহস এসব নিয়ে ভাবে, কিন্তু উত্তর মেলে না।
বাঘ, একবার ভাবো, আমরা এই পর্যন্ত কিভাবে এলাম?
বাঘ তার বন্ধুদের দিকে তাকায়। বানরের খেলা, খরগোশের গান, শিয়ালের বুদ্ধি, টুনির পথ দেখানো আর হাতির শান্ত স্বভাব, সবকিছু তার মনে পড়ে।
আমি উত্তর জানি। উত্তরটা হলো বন্ধুত্ব।
ভেতরে বিশাল কক্ষে চাঁদ পাথরটি রাখা। তার আলো প্রায় নিভে এসেছে। বাঘ এগিয়ে যায়। সে পাথরের সামনে দাঁড়িয়ে তার বন্ধুদের দিকে একবার তাকায়। তারা সবাই তাকে ভরসার চোখে দেখছে। বাঘ আর অহংকারী যোদ্ধা নয়, সে একজন বন্ধু, একজন রক্ষক। সে আলতো করে চাঁদ পাথরের উপর তার থাবা রাখে। বাঘের থাবা ছোঁয়ানোর সাথে সাথেই চাঁদ পাথর থেকে তীব্র নীল আলোক রশ্মি বেরিয়ে আসে। পুরো গুহা এবং জঙ্গল সেই আলোয় আলোকিত হয়ে যায়। বাইরে যে ছায়াভূতগুলো ছিল তারা আলোর তেজে চিৎকার করে মিলিয়ে যায়। জঙ্গলের ফ্যাকাসে রং আবার আগের মতো উজ্জ্বল আর রঙিন হয়ে ওঠে।
আমি একা কিছুই করতে পারতাম না। আসল সাহস একা থাকার মধ্যে নেই, একসাথে থাকার মধ্যে আছে।
তুমি আজ শুধু মায়াবনকেই বাঁচাওনি বাঘ, তুমি সত্যিকারের সাহস কি তা নিজেও শিখেছ।
সবাই একসাথে হেসে ওঠে। বানর আর খরগোশ নাচতে শুরু করে। শিয়ালও মুচকি হাসে। তারা সবাই মিলে এক নতুন দিনের সূচনা করে।